ইসি রে, বুকটা ব্যথা করতেছে গো বউ গো। যখন আমার বাপের বাড়ির লোকে করে দাওয়াত দেওয়ানোর সময় তখনই তোমার পেট ব্যথা, মাথা ব্যথা, বাত ব্যথা, দাঁত ব্যথা, সারা শরীর ব্যথা সব উঠে না? আমি কি তোমারে কইছি বলে তোমার বাপ মায়ের দিকে আমার বুক ব্যথা করতেছে? আর আমার দাঁতের ব্যথা কি এই জীবনে আসলো তুমি যে কইলা?
উফ মা, তুমি কি আমার আব্বারে দেখতারো না? হারা দিন হালি আমার আব্বার লগে জ্ঞান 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 করো।
কি? ওলে বাবালে। হুন, তোর হওয়ার আগে ইলা আমার জামাই আসলো, এরপরে তোর বাপ হইছে, বুঝছস? আমার শিয়া তাই নে। আরে মা, বুঝো না, তাই জন্য একটা জিনিস লাগবে, এর লাগি আব্বার আতো রাহন লাগতো না? মাতে মাসি দরদ বেশি ডং।
আমি কি কি এলো আব্বার আতো রাহুম? তুই যে হেডা কিনছিলি তখন তো আব্বার এমনি তেল দিছিলি, আমার দোষ দিস কি লিগা?
কি রে মালু? কিসে তুই কি নিছস? কি কতে? না মা,
কি লো? তুই তার মুখ এমনি সাইড পা তুললি কি লিগা?
তুই কি করছস মালু? তুই সত্যি করে কর, নইলে কিন্তু আইজা তোর একদিন কি আমার দুই দিন। কি করছস তুই? কিছু না মালুর মা, কিছু না, কিছু না। না মা, কিছু না, কিছু না। এমনি, এমনি। তাই পাগল হেলে তো এডিমিডি কইতাছে, মাথার স্ক্রু ঢিল হয়ে গেছে কেন এর লেগা। পাগল কোনখানে।
পাগল হে, মা জানো তোমার ঝি আমার।
কি নিছস? কি কতে? আহা, ওইসে দো, দৌ মালুর মা, দৌ। তোমার ইয়া দৌ, মোবাইল দৌ, তোমার বাপ মারে ফোন দেই, দৌ। নেও। একটা মোবাইল আইজা 25টা বছর ধইরা ব্যবহার করতাছি। একটা নতুন মোবাইলও তো কিনা দাও না, বলে একটা বউরে নতুন মোবাইল কিনা দিই। ভাঙ্গাচুরা জিনিসপত্র দিয়া আঙ্গরে চালাই দিতেছা। দাও ফোন দাও।
হ্যালো, শাশুড়ি।
এই বেটা, মা কইতারো না, পর মনে করো না?
আমার মা, আমার মা, হ্যাঁ? আচ্ছা, তোমার মা নাই দিক্কা তোমার দরকার আছিল আমার মারে নিজের মা মনে করেন, মনে তো করো না। হ্যালো মা, হ্যাঁ মা, কাইল্লা হইছে আমার বাড়িত আমনে গো দাওয়াত, হ্যাঁ? আমনে আব্বা, তারা হগলে আয়া ফুরি না, দাওয়াত আছে। হ, হ মা, হ। আচ্ছা, আয়া ফুরি না, আয়া ফুরি লাই, হ্যাঁ, লাই বালাতে নেচ। নৌ, দাওয়াত দিছি, অনে শান্তি।
নাও, ব্যাগ ধরো। বাজারের যত দামি জিনিসপত্র আছে সব কিনে আনবা। আমার বাপ মা, আমার ভাই বোন সব আমার বাড়িতে আইবো। হেরা যাতে কইতে না পারে যে কোনো খান্দা কমতি। কুড়ি টিয়ার মাল আনো গা, যাও বাজারো যা আছে সব তুইলা লই পারবা। গন্ডার, গরু, খাসি। তুমি আইও না, হ্যাঁ? তুমি নাই পার্সেল করে পাঠাই দিও। যাও।
আচ্ছা, ঠিক আছে। কিন্তু আমার তো বুক ব্যথাটা কমতাছে না গো মালুর মা।
নিজের বাড়ির লোকের আয়োগ, এরপরে কোনো ব্যথা উঠতো না, একেবারে নমস্কার করে আপ্যায়ন করবো। আমার বাড়ির লোকের আইলে হয় সকল অসুস্থতা। নিন, বড়িটা খাইয়া লাও, তাহলে বুক ব্যথাটা কমবো, নাইলে কুম্বালা জানি স্ট্রোক করে লাও। আমার বাপের বাড়ির লোকে গেল তো দেখতারো না। যাও, বাজারে যাও। বেড়ার ঘরের বেড়া।
ওষুধ দাও, দাও। আমি বাজার করতে যাই তো, হ্যাঁ? আচ্ছা, সব লয় মনে। বাজারও তো যাইতাছি, কিন্তু শরীরটা উলগুলা উলগুলা করতাছে। একটা কাম করি, একটা ঘুমের ট্যাবলেট খাইয়া যাই। বাজার করে আইয়া বাসার ভিতরে ডাইরেক্ট ঘুমাই যামুগা। হ, ঘুমটা হইলে চাঙ্গা চাঙ্গা লাগবো। পরে দা মালুর মার বাপ মারে যদি আপ্যায়ন না করি, কইবা আমি তার বাপ মারে দেখতারি না। যাই, একটা ঘুমের ওষুধ খাইয়া লাই। বাজারটা কইরাই পড়ি।
ও মা, মা।
আমি মরি নাই তো, মরি যাচ্ছি। মেমেটা বন্ধ কর, কি কবি ক। মেমে লাগাই রাখস। কি গো মা, আব্বা কেউ না আয়ে নাই? এ কুম্বা লাগেছে, হনো আব্বার বাজার শেষ নাই? আইলে কি তোর বাপেরে দেখলেও নে না, আমি কি আমার উল্লার নিচে লুকাই রাখলাম মনে তোর বাপেরে হুনলো? বেটা আয়ে নাই হনো, বেটা না জানে বেটা কুনো গেছে। আমার বাপ মা আয় পড়বো একটু পরে। রান্দুম কুম্বালা আমি, হাইবো কুম্বালা হেরা। এই বেটারে বাজার ফাটানটা আমার ভুল হইছে। না জানি কুম্বালা আইবো এই বেটা।
না, বাজার কইরা আনছি। আব্বা মরে গেছে গা, আম্মা। আব্বা মরে গেছে গা। ও আব্বা, আব্বা, উঠো না আব্বা। আব্বা মরে গেছে গা। ও স্বামী গো, তোমার কি হইছে গো স্বামী?
বাড়িটা তো লেখা দিয়া যাইতে অ্যাটলিস্ট, তুই মরে গেলা কেন কি স্বামী? এ সেরি, তুই কি কস? আমি তো তোর বাপের বুক ব্যথার ওষুধ এনে দিছি, তোর বাপের বলে বুক ব্যথা করতাছে। তুই কি কইতেছস? আমি তোর বাপের মেরা লিছি, হুনলো? আমার জামাইরে মেরা লিছি। উমা, ওজি, তাই রে কি কও? আমি তো নষ্ট করলাম, তোরা বাপ হারা হইছস, অনে তো তোরা মা হারা হয়ে যাবি গা। তাই বলে আমার পুলিশে দিবে, তাই রে কি কও? আলাম তোর মা লাগি। আলো তুই কি কইতাছস? মারে জেলো দিবি মানে? মারে জেলো দিলে আমরা গুনা দেমু? মাই কিছু করে নাই তো। এটা তো বুক ব্যথার ওষুধই আসলো। ফোন this না, খাড়ো, খাড়ো। আমার স্বামীটা অনেক ভালা আছলো গো, আমার স্বামীটা অনেক ভালা আছলো গো, বইনেরা গো, ভাইরা গো, আমারে মুহের কথাটা ক নাই।
যখন যেটা চাইছে আমি দিছি গো, রাত 3টা বাজে যদি ক পায়খানাত যাইবো, পায়খানাত লয়ে গেছি গো।
আমার স্বামীটা মইরা গেল গা গো, এই বাড়িটা লেখা দিয়া যাইতারলো না গো। কুনো বলে 5 লাখ টিয়া আছে, এডিও দিয়া যাইত।
ও তুমি বাচ্চা নিছো? ও স্বামী, তুমি বাচ্চা নিছো? ও যে তোর বাপে বাচ্চা নিছে দি। কি হইছে? তোমরা আমার নাম এমনি তুলা দিয়ে রাখছো কেরে? আর সাদা এটা কি?
আব্বাস, আব্বা তুমি বাচ্চা নিছো?
আমি বাচ্চা আছি মানে? আমি তো বাচ্চাই আছিলাম, আমি মরছি নাকি? দূরিতে হরাও কি তাইতা?
তুই দরজার এমনি এমনি হইতে গেছো গা, তোমার দিকে আর কোনো কথাবার্তা নাই, তুমি ঘুমাই ইয়ে গেছো গা, তো তুমি তো মরে গেছিলা গা। ম্যাজিক, রব্বুল আলামিন ম্যাজিক দেখাইছে, মরাটার আবার বাঁচাই দিছে গো।